আজকে আমি সর্ষা পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল করে দেখাবো। সেজন্য আমি নিয়েছি পোস্ত বাটা, সর্ষা বাটা, tomato puree, cherry cherry tomato, কাঁচা পাকা লঙ্কা, আদা কুচনো, শুকনো লঙ্কা, সামান্য চিনি, কালো জিরে, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো। কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কুচনো একটু দিলাম, টমেটো পিউরি দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষা বাটাটা দিয়ে দিলাম, বাটা, মশলাতে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেব। ঝোলটা ফুটে গেছে। এবার মাছটা আর চেরি টমেটো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দেব। দেবো।